বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, আশা করব এই পৃথিবীর অনেক মানুষ অভাবগ্রস্ত, অর্থনীতিতে দুর্বল বা খুব খারাপ অবস্থায় চলাফেরা করতে হয়, কারো মন জুগিয়ে চলা যায় না, সংসারে অভাব, ব্যবসা বাণিজ্যে কেমন একটা অবস্থান হয়ে গেছে, যা অর্থনীতিতে এমন দুর্বল, মন নষ্ট, এমন কষ্ট ভিতরে সৃষ্টি হয়েছে যে আল্লাহর ইবাদত করতে গেলেও টেনশন, আর টেনশন যতদিন পর্যন্ত হবে না মেনশন, ততদিন পর্যন্ত সে আল্লাহকেও ডাকতে পারবে না। তাই আমি আজকে যে আলোচনাটি নিয়ে আসলাম অবশ্যই খেয়াল করবেন এবং আপনার ভাগ্য ঘুরে যেতে পারে, অগ্রিম খবর পেয়ে যেতে পারেন। তাই আজকের এই আলোচনাটা অবশ্যই শুনবেন। সেগুলো হলো, দেখেন, এই আলোচনাটির মূলে হবে কি, যে যদি কারো জীবনে এটা ঘটে, সেটা কি, যে মানুষটি যদি চিন্তাশীল হয় এবং সেই বিষয়ে চিন্তা করে আল্লাহ তাআলার কিছু কোরআনের আয়াত বা কোন বিষয়গুলো করে সে নিদ্রা গেলে সে এই খবরটা পাবে, যদি আল্লাহ দয়া করেন এবং তিনিও চেষ্টা রাখেন। যে দেখেন, যে প্রথমত হবেন আপনি লাখপতি, এরপরে হবেন আপনি কোটিপতি। তো কোটিপতি হলে তো ক্ষতি নেই, ঘটনা হলো কোটি কোটি টাকার মালিক আপনি হন, এতে সমস্যা নেই, কিন্তু সেই কোটি টাকার মধ্যে ডুব দিয়ে থাকতে পারবেন না। যেমন নিজ মুর্শিদের কাছে একদিন জানতে চাওয়া হলো, বাবা আমরা যে পৃথিবীতে থাকি যদি বেশি অভাবগ্রস্ত হয়ে যাই তাহলে দেখা যায় সংসারের এই চাহিদা সেই চাহিদা পূরণ করতে যাইয়া তখন আল্লাহর ইবাদতও হয় না। তো মধ্যবিত্ত যারা আছে নিচে যাইতে পারে না, উপরে যাইতে পারে না, মাঝখানে থেকে তারা কষ্ট পায়। আর একটা নিম্ন শ্রেণীর লোক ভ্যান, রিক্সা, ঠেলা যে কোনো একটা চালিয়ে সে তার লজ্জা কাজ করছে না, তার কোনো কিছু সমস্যা হচ্ছে না, তো সে একরকম ভালোই আছে। একদম উপরের লোক কোটিপতি, তারাও ভালো আছে। কিন্তু আজকের যে আলোচনাটি হবে, যে আপনার যদি কখনো কোটি কোটি টাকা আল্লাহ দেয় বা যে কোনো উছিলায় আপনার কাছে আসে, তখন যদি আপনি আল্লাহর পথ থেকে বিচ্যুত হন, টাকা পয়সা হিসেব করতে করতে আপনার সময় নষ্ট করেন, তাহলে অনেক মানুষকে আল্লাহ ভালোবাসে, তাকে অর্থনীতি দেয় না। সে টাকা পয়সা পেলে সে হিসাবে মত্ত হয়ে তখন আমার নাম ডাক সে ভুলবে। আচ্ছা, এই জন্য কিন্তু আল্লাহ এরকম কথাও বলেছেন যে দেখো, আমি যাদেরকে ভালোবাসি তাদেরকে একটু কষ্ট দিয়ে রাখি, কিন্তু কেউ বেশি কষ্ট পেলে তখন আল্লাহকেও ডাকতে পারে না। আবার বেশি টাকা পয়সা হলে যে শত শত কোটি টাকার মালিক হয়ে গেলেও তার হিসাব কিতাবে এসে তার দিন চলে যায়, মানুষকে চালাতে গিয়ে তার দিন চলে যায়, আল্লাহর নাম ডাক ইবাদত সমস্ত কিছু পিছনে পড়ে যায়। যদিও লোকটি ভালো ছিল কিন্তু ভালো থাকতে পারে না।
তাই আমি বলবো তারপরও কিন্তু আমাদের কিছু দরকার, আর না হয় কিন্তু অতিরিক্ত অভাবী হলে তখন আল্লাহর নামটাও মুখে থাকে না। তাই আমি বলবো যে কেউ যদি আল্লাহকে রাতের গভীরে সরাসরি দাঁড়ানো অবস্থা থেকে সরাসরি রুকু বাদে সেজদা করবে এবং সেজদা করে আল্লাহর সমস্ত প্রশংসার কথাগুলো সেই সেজদার মধ্যে বলে, তখন আপনারা কি করবেন? ঘুমাবেন। আচ্ছা, যদি স্বপ্ন দেখেন এরকম কিছু যে আপনারা একটা পুকুর করেছেন, বিশাল পুকুর, এখানে দেখতেছেন রুই মাছের চাষ করতেছেন, ওখানে চিংড়ি মাছের চাষ করতেছেন, ওখানে মাগুর মাছের চাষ করতেছেন এবং সেই চাষ করে সেই মাছ বিক্রি করতেছেন, ঘরে ভালো সুখ স্বাচ্ছন্দ্য অনুভব করছেন। এই দৃশ্যগুলো যদি আপনি কখনো স্বপ্ন দেখেন তাহলে আপনি লাখপতি হবেন, তাহলে কোটিপতি হয়ে যাবেন। কোন স্বপ্নগুলো দেখলে সেই বিষয়টি আমি আলোচনা করব। প্রথমত যারা লাখপতি হবে তারা এটা দেখবে যে বিভিন্ন মুরগির ফার্ম এবং মাছের খামার এগুলো দেখবে। আচ্ছা, কোটিপতির যে বিষয়টা সেটা কি দেখলে আপনি শত শত কোটি টাকার মালিক হয়ে যাবেন। সেই স্বপ্নগুলো আমি অবশ্যই ভেঙে বলবো, আপনারা কিন্তু খেয়াল রাখবেন। প্রথম প্রথম যে কথাটি বলবো স্বপ্নের, সেটি হলো আপনি যদি দেখেন যে আপনি স্বপ্ন দেখতেছেন যে কোনো বেগানা নারী দেখতে শুনতে খুব ভালো সুন্দর, তার সাথে কথা বলতে বলতে আপনি সেই কামে লিপ্ত হয়ে গেছেন, আপনি তার সাথে সহবাসে লিপ্ত হয়ে গেছেন, এরকম কিছু যদি আপনি দেখেন, দেখা গেছে আজকে দেখেছেন আবার কিছুদিন পরে দেখেছেন, এরকম তিনবার যদি আপনি দেখেন তাহলে আপনি লাখপতি হয়ে যাবেন। কারণ এর স্বপ্নের ব্যাখ্যাতে গেলে দেখেন মানুষের একটা সুখ একটা আনন্দ কিন্তু সেখানে আসছে, আর সেটা দিয়ে কি বোঝানো হলো যে তুমি লাখপতি হবে, সুখ সুখ স্বাচ্ছন্দ্য আপনার ঘরে আসবে, অর্থনীতি আসবে। এ হলো লাখপতির যে ফায়সালাটা গেল। আচ্ছা, এবার আসবো কি, হয়তো যে কথাটি বলবো অনেকে এটা মানতে পারবেন না, অত মানে মানতে কষ্ট হয়ে যাবে বা আমাকে খারাপ ভাবতে পারে। দেখেন এই জিনিসগুলো অলিয়া উলিয়াদের বেলায়ও হয়েছে, তারাও এই ফায়সালা দিয়েছে, এবং দেখা যায় শাস্ত্রগ্রন্থ ঘাটলেও কিছু কিছু জায়গায় এটা পাওয়া যায়। আপনি যদি কখনো এরকম কিছু স্বপ্ন দেখেন যে কোনো পশু জাতীয়, যেমন গাভী, যেমন অন্য কোনো প্রাণী আছে যে যেই প্রাণীগুলো মানুষে বাড়িতে লালন পালন করে, এরকম কোনো পশুর জাতীয়, সেটা চার পায়া হতে পারে, তো ওরকম কোনো প্রাণীর সাথে আপনার এই কাজটি হচ্ছে, এই কাম জগতের যে কাজটি এটা হচ্ছে। তাহলে এটা যদি হয় তাহলে আপনার ভিতরে ঢুকবে ভয় যে হায় হায় এটা কি দেখলাম। দেখেন, মানুষে কিন্তু বাস্তবে যা করে তা কিন্তু স্বপ্নের মধ্যে ক্লিয়ারলি বুঝতে পারে না, আর বাস্তবে কিন্তু কোনো পশুর সাথে মানুষের এটা হয় না। আর যদিও হয়, বাস্তবে সেই মানুষটি নিকৃষ্ট, পাপিষ্ঠ এবং খুবই খারাপ মানুষ। কিন্তু এটা বাস্তবে হলে এটা খুব খারাপ। যদি স্বপ্নযোগে হয়, কিন্তু আপনি কিন্তু বাস্তবে এরকম মানুষ নয়, কিন্তু স্বপ্নে কেন এটা দেখলেন যে কোনো চতুষ্পদ জন্তু যা মানুষে লালন পালন করে, এরকম কোনো পশুর সাথে যদি আপনার কামে লিপ্ত হতে দেখা যায়, তখনই আপনি কি বুঝবেন? আপনি তখনই এই স্বপ্নের ব্যাখ্যাটি বুঝবেন যে আপনার হাতে অগণিত টাকা, যাকে বলা হয় একশো কোটি, দুইশো কোটি, তিনশো কোটি টাকার মালিকও আপনি হয়ে যাবেন। আচ্ছা, তাহলে আপনি বলতে পারেন, বা আপনারা যারা শুনছেন তারা বলতে পারেন, আমরা শামীম আলী চিশতীকে ভালো জানি, সে এই ধরনের কি কথা বলছে। দেখেন, এই কথাগুলো আমার নয়, আমি পৃথিবীটা ঘুরতে পারিনি, তবে আমার দেশে আমি যতটুকু জেনেছি, বুঝেছি, জ্ঞানীদের সাথে চলেছি এবং শাস্ত্র গ্রন্থের মধ্যেও ইঙ্গিত পেয়েছি, এ ধরনের পশুর সাথে যাদের এটা স্বপ্নযোগে এটা হতে দেখে, খারাপ কাজটা করতে দেখে, তাহলে সে এমনকি তিনশো, চারশো, পাঁচশো কোটির হাজার কোটি টাকার মালিকও সে হয়ে যেতে পারে। তবে আমি মনে করি যারা এরকম স্বপ্ন দেখে আর যদি তার এটা ফলে, তাহলে সে এই জিনিসটা দেখবে, আর যদি এরকম কিছু না দেখে তাহলে সম্ভাবনা নেই। তবে হ্যাঁ, আরেকটা কথা বলবো, বাস্তব জগতে কিন্তু এটা সম্ভব নয়, কিন্তু এটা স্বপ্নে কেন হয়? কারণ এটার যে একটা ব্যাখ্যা, এই ব্যাখ্যা বিশ্লেষণের মধ্যে এটাই পাওয়া যায়। কিন্তু দেখেন, আপনারা আমাকে হয়তো এই কথাটা শুনে বলতে পারেন এমন একটা কথা, এরকম একটা খারাপ কথা শামীম আলী চিশতী বলল। আসলে বাবা, এটা আমার কথা নয়, এটা পাওয়া গেছে। আর এটা যে পাওয়া গেছে, আমি আপনারা যদি চান যে কোথায় পেলেন, কোন গ্রন্থে পেলেন, সেটাও আমার কাছে প্রমাণ আছে, সেটাও আমি দিতে পারবো ইনশাআল্লাহ। তো আমি যদি কোনো গ্রন্থ বা কোনো জ্ঞানী চতুর, সেই জ্ঞানী চতুর যারা এবং ভালো লোক যারা, তারা কি এসব কথা বলবে, এই ধরনের ব্যাখ্যা দেবে? কিন্তু ব্যাখ্যা আছে, সব জিনিসেরই ব্যাখ্যা আছে, কিন্তু দেখা যায় এটা মেনে নেওয়ার মতন লোক খুব কম। আচ্ছা, এখন বলা যেতে পারে যে সে পশুর সাথে যদি কারো এই খারাপটা ঘটে তাহলে সে কোটিপতি হবে, এর কারণ কি? দেখেন, আমরা যদি হাদিস খুলি, অন্ততপক্ষে এই জিনিসটি পাওয়া যায় যে আপনি যে এই জিনিসটি পাওয়া যায় যে দেখেন যে মানুষ পৃথিবীতে জন্ম নিয়ে এসেছে মানবের স্রোতে, কিন্তু সেই মানুষটি যখন পৃথিবীতে কোনো লোভ লালসায় পড়ে যায় তখন সে মানুষ মারতেও দ্বিধাবোধ করে না, পশু মারতেও কিন্তু দ্বিধাবোধ করে না। আর তারা এই জিনিসটাও জানে, আপনি জানেন, আমি জানি, সেটা কি হাদিস শরীফে এসেছে যে দুনিয়ার ধন সম্পদ আখেরাতের ময়লা। তো আখেরাতের যদি ময়লা হয় তাহলে জগতে চলতে গেলে এই আখেরাতের ময়লা আমাদের লাগে। তবে এই ময়লাটা যার বেশি হয়ে যায় সে আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়ে যায়। দুনিয়াবি তাকে আল্লাহ অনেক দেয়, সম্পদ, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স অনেক কিছু দেয়, কিন্তু সে দুনিয়ার শখ আল্লাহ পূরণ করতে পারবে, কিন্তু আখেরাত ফাঁকা হবে। আর যদি এক হাজার কোটি টাকার মালিক হওয়ার পরেও সে যদি মনে করে যে এই সম্পদ তো আমার না, আল্লাহ দিয়েছে, এটা আমি পাহারাদার, কিন্তু অহংকার করবে না, আল্লাহর ইবাদত করবে এবং এই টাকা গরিব মিসকিনদের মধ্যে বন্টন করে দেবে, তখন কিন্তু সে জাহান্নামী হবে না। আর যখন এটার মধ্যে ডুবে মত্ত হয়ে রাজনীতিতে নেমে যায় এবং খারাপ কিছুতে লিপ্ত হয়ে যায়, তখনই সে জাহান্নামী হবে। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনা কেন করলাম? মানুষে যা কিছু ভালো দেখে ভালোর ভিতরে খারাপটা লুকিয়ে থাকে, আর যা কিছু খারাপ দেখে সেই খারাপের মধ্যে ভালোটা লুকিয়ে থাকে। তাই আমি বলবো যে এই কথাগুলো আমাদের জ্ঞান পাওয়ার আছে, বোঝার আছে। তো এই জন্য যে যেরকম বুঝবে ওরকমই তার জ্ঞানে ধরবে, ওরকমই সে মানবে, ওরকমই বুঝবে। তবে আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যদি ফেসবুক হয় ফলো করে নেবেন। পরবর্তীতে কি ধরনের আলোচনা চাইছেন জানাবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।